আচ্ছা, আজকে কিছু আমরা বিমান বাহিনীর চুয়ান্নতম এন্ট্রির জন্য আইকিউটা প্র্যাকটিস করব, ঠিক আছে কি?
জি স্যার।
কয়েকটা আইটেমের আইকিউটা দেখে। প্রথম যেটা আছে সেটা হলো জাম্বেল ওয়ার্ড। এখানে এলোমেলো করে দেয়া আছে, তাই না? এই এলোমেলো শব্দটাকে এলোমেলো শব্দটাকে যদি আমরা সাজাই লিখি তাহলে কি হবে? লন্ডন। কি হবে?
লন্ডন।
লন্ডন, ঠিক আছে না? তাহলে প্রথম যেটা থাকলো সেটা হচ্ছিল আমাদের জাম্বেল ওয়ার্ড। এই জাম্বেল ওয়ার্ডটা সাজা লিখলে যে ওয়ার্ডটা পাওয়া যাবে সেটির নাম হচ্ছিল একটি দেশের নাম লন্ডন, ঠিক কি না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, একটা শহরের নাম, সিটি, ঠিক আছে কি? একটি সিটির নাম লন্ডন।
জি স্যার।
এরপরে ট্রু ফলস দেয়া আছে। দেখো, সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, এটা সত্য না মিথ্যা? সত্য নাকি মিথ্যা রে?
সত্তর।
সত্য, ঠিক আছে কি?
জি স্যার।
বিমান বাহিনীর চুয়ান্নতম entry circular আর কিছুদিন পরেই ছাড়বে, ঠিক আছে?
জি স্যার।
তো আইকিউ শিখলে আমরা যেমন বিমান বাহিনীতে কমন পাবো একশোটা আইকিউ এর প্রশ্নের মধ্যে, আমরা এই ক্যাটাগরির প্রশ্ন কমন পাবো। আবার এই আইকিউ গুলো আমাদের সেনাবাহিনীর লিখিত পরীক্ষার ক্ষেত্রেও কাজে লাগবে, বুঝতে পারছি?
জি স্যার।
তিন নাম্বারটা দেখো, কোনটি দল ছাড়া, কোনটি দল ছাড়া। তাহলে বলছে তিন নাম্বার প্রশ্নটা বলছে কোনটি দল ছাড়া, মানে ফাইন্ড the odd, ঠিক আছে? অড মানে ভিন্ন। বলছে দাবা, দাবা, টেনিস, টেনিস, এরপরে হকি, এরপরে হচ্ছিল বাস্কেটবল, বাস্কেটবল। কি হলো তাহলে? দাবা, টেনিস, হকি এবং বাস্কেটবল, এদের মধ্যে কোনটি আলাদা হলো রে বলো তো? দাবাটা আলাদা হবে, কারণ দাবা তো ইনডোর গেম, দাবা ইনডোর গেম। বাকি টেনিস, হকি এবং বাস্কেটবল এগুলো হচ্ছে আউটডোর গেম, বাইরে খেলতে হয়, ঠিক আছে কি?
জি স্যার।
ওকে, এরপর একটা দেখো সিরিজ, ম্যাথমেটিক্স সিরিজ রয়েছে বা ধারার অঙ্ক রয়েছে। বলছে five, seven, eleven, nineteen, thirty five and what. কত হবে উত্তর পাইছো কেউ? কত বলছো?
জি স্যার। এক পঞ্চাশ।
আচ্ছা, তুমি কত লিখছো?
এক পঞ্চাশ।
আচ্ছা, এক পঞ্চাশ, পঞ্চাশ,
জি স্যার। এক পঞ্চাশ।
একান্ন।
একান্ন।
আচ্ছা, এক পঞ্চাশ তোর কথা নাই কোনো, একান্ন হয়।
একান্ন। জি স্যার।
তোর কত হয়েছে? এখন দেখো ধারার অঙ্কগুলো আমাদেরকে কি করতে হয়, পাশাপাশি ব্যবধানটা খুঁজে বের করতে হবে। পাশাপাশি কি করতে হবে? ব্যবধান খুঁজে বের করতে হবে। এখন আমরা লক্ষ্য করি পাঁচের পরে সেভেন আসছে, পাঁচের পরে সাত আসছে, তাহলে এখানে কত যোগ হয়েছে?
সেভেন। দুই।
সাতের পরে এগারো আসছে, কত যোগ হয়েছে?
চার।
চার যোগ হয়েছে। এগারোর পরে উনিশ হয়েছে, কত যোগ হয়েছে?
উনিশ। আট।
তাহলে দেখো দুই দুগুণ চার, চার দুগুণ আট, ডাবল হচ্ছে কিন্তু। এরপরে কত যোগ হয়েছে? ষোলো।
ষোলো।
উনিশের সাথে ষোলো যোগ হয়ে পঁয়ত্রিশ হয়েছে। তাহলে ষোলোর ডাবল হবে বত্রিশ, তাহলে বত্রিশ আর পঁয়ত্রিশ যোগ হয়ে কত হলো আমার? সিক্সটি সেভেন। কত হবে? Sixty sixty seven, right? তাহলে ধারার অঙ্কগুলোতে আমাদেরকে কি খুঁজে বের করতে হয়? ব্যবধান খুঁজে বের করতে হয়। এই অঙ্কগুলো বিমান বাহিনীর আইকিউ পরীক্ষায় তুমি আট দশটা কমন পাবা। কয়টা কমন পাবা? আট দশটা। বিমান বাহিনীর সার্কুলার আর কিছুদিন পরেই সার্ভিস, চুয়ান্নতম এন্ট্রি, অবশ্যই তোমরা পরীক্ষা দিবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে চার নাম্বার পর্যন্ত তো ক্লিয়ার। পাঁচ নাম্বারটা দেখো, এটা অ্যালফাবেট সিরিজ, ঠিক আছে? এটা one kinds of a alphabet series. বলছে C H M equal to N S X, C H M equal to N S X, এরপরে J O T equals to what, কোনটা হবে? তাহলে আমরা যদি এই অ্যালফাবেট সিরিজটা সলভ করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? ইংলিশের ছাব্বিশটা অ্যালফাবেট লিখতে হবে। ইংলিশে কয়টা অ্যালফাবেট আছে? ছাব্বিশটা অ্যালফাবেট লিখতে হবে, ঠিক আছে কি? দেখো লক্ষ্য করো, C H M equal N S X, তাহলে J O T equal what কত হবে? এটা হচ্ছে হলো একটু আগে আমরা ব্যবধান শিখলাম না, যোগ বিয়োগ তো পারো, যারা যোগ বিয়োগ পারবা তারাই এই আইকিউটা সলভ করতে পারবা, ভেরি ইজি, ঠিক আছে? দেখো খুব মনোযোগ দিয়ে দেখো, সি থেকে এন, তাহলে আমরা এই যে সি কি হলো সি, সি থেকে এই যে এন কত ঘর গেছে এখন এটা হিসাব করতে হবে। দেখো সি থেকে এন পর্যন্ত আমরা হিসাব করবো যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে সি থেকে এন কয় ঘর গেল? এগারো ঘর গেছে, ঠিক আছে? এখানকার প্রথম, এখানকার প্রথম ঠিক একই ব্যবধানে এই জায়গার প্রথমটাও কত ঘর যাবে? এগারো ঘর ব্যবধান যাবে, ঠিক আছে? মনোযোগ দাও, খুবই সহজ। এটা যে যোগ আর বিয়োগ পারে সেই পারবে, ভোলা যাবে না। এটা পরীক্ষা আসবে, এটা পরীক্ষায় আসবে, ঠিক আছে? মনোযোগ দাও, যারা যোগ বিয়োগ পারো জীবনে তারাই এই অঙ্ক সলভ করতে পারবা। এটা কয়টা? প্রথমটা না? এটা প্রথম, এটা কি দ্বিতীয় না তৃতীয়? এটা কি? এটা প্রথম, এটা কি তৃতীয়, এটা তৃতীয়, এটা তৃতীয়, স্যার এটা প্রথম। তাহলে এই প্রথম আর এই প্রথমে ব্যবধান আমরা কত পেলাম? এগারো পাইছি। এখন জে থেকে ওই এগারো ব্যবধানেই তুমি নিয়ে যাও, এই যে জে, জে থেকে এখন এগারো ব্যবধান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে কি হলো? ইউ হয়েছে। কি হয়েছে? ইউ হয়েছে। এরপরে দেখো এইচ থেকে এস, এইচ থেকে এস, এটার ব্যবধান দেখো কত হবে? এই যে এইচ, আবার গুনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে এই দ্বিতীয় সিরিজের ব্যবধান কত দাঁড়ালো? এগারো। তাহলে আমাকে বের করতে হবে ও থেকেও কত ঘর? এগারো ঘর বের করে হিসাব করতে হবে। তাহলে ও কোথায়? এই যে ও, ও থেকে এখন এগারো গুণ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ কি হলো?
এগারো।
জেড হলো, জেড হয়েছে, হয়েছে না?
জি স্যার।
এখন থার্ড এম থেকে এক্স, এই যে এম, এম থেকে এক্স ব্যবধান কত? এগারো।
এগারো।
এম থেকে এক্স পর্যন্ত গুণ ব্যবধান কত বের হবে? এগারো বের হবে। ঠিক একইভাবে এই টি থেকেও আবার এগারো ব্যবধানটা খুঁজে নিয়ে যেতে হবে, খুঁজে বের করতে হবে, ঠিক আছে? এখন টি কোথায় আছে? টি এই যে টি, তাহলে এখন এগারো গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পর্যন্ত এসে শেষ, শেষ না? এখন এই যে আবার এ থেকে শুরু হবে সাত আট নয় দশ এগারো, তাহলে আমার বের হলো কি? ই, ইউ জেড ই। দেখো উত্তর আছে, আছে না? পাইছো? এটা খুবই গুরুত্বপূর্ণ এই সিরিজের অঙ্ক। তুমি বাংলা অ্যালফাবেট দিয়েও পাবা ব্যঞ্জন বর্ণে, আবার ইংলিশে বাংলা যে ব্যঞ্জন বর্ণ আছে, ব্যঞ্জন বর্ণ কয়টি বাংলায়? উনচল্লিশটি। ব্যঞ্জন বর্ণ মুখস্থ করবা, নাহলে আইকিউ পারবা না, ঠিক আছে? ব্যঞ্জন বর্ণ দিয়ে আইকিউ আসবে বিমান বাহিনীর চুয়ান্নতম এন্ট্রিতে, আবার ইংলিশে অ্যালফাবেট দিয়েও এরকম আইকিউ আসবে, ঠিক আছে? একটা জানলে এক হাজারটা পারা যায়। এখন ছয় নাম্বারটা দেখো, ছয় নাম্বারটা বলছে সিমিলারিটি খুঁজে বের করতে হবে, ঠিক আছে? অ্যানালজি টেস্ট মানে সাদৃশ্য। Car is to driver, car is to driver মানে কার যারা চালায় তাদেরকে কি বলে ইংলিশে? ড্রাইভার বলে না? আর রিক্সা যারা চালায়, রিক্সা যারা চালায় বা যারা রিক্সা চালক তাদেরকে কি বলা হয়? তাহলে rickshaw is to rickshaw puller, rickshaw puller, rickshaw is to কি হবে? রিক্সা পুলার। রিক্সা বানান তো সামনে দেয়াই আছে, শুধু পুলার লিখে দাও, বুঝতে পারছি? এখন সাত নম্বরটা বুঝাবো, এটা কোডিং অ্যান্ড ডিকোডিং, এটা আরো মজা। কোডিং অ্যান্ড ডিকোডিং সাত নম্বরে দেখো সি এ এফ ই এটা ইকুয়াল টু বলছে থ্রি ওয়ান সিক্স ফাইভ, এরপরে বলছে এইচ I D E এটা সমান মান দেয়া আছে eight nine four five. Coding and decoding, এই টেস্টের নাম হচ্ছিল কোডিং অ্যান্ড ডিকোডিং। এখান থেকেও আমাদের বিমান বাহিনীর আইকিউ পরীক্ষা আমরা আইকিউ কমন পাবো, ঠিক আছে? তাহলে এখন বলছে head H E A D এর মান কত হবে? এখন দেখো এইচ এর মান কত দেয়া আছে বাবা? এইচ এর মান কত দেয়া আছে? আট, তাহলে আমি এখানে আট লিখলাম। ই এর মান কত দেয়া আছে? এই যে এর মান কত দেয়া আছে? ফাইভ, তাহলে ফাইভ লিখলাম। এর মান কত দেয়া আছে? ওয়ান। ডি এর মান, এই যে ডি এর মান ফোর, তাহলে এইট ফাইভ ওয়ান ফোর হচ্ছিল অ্যান্সার।
Eight five one four is the answer. ঠিক আছে, ওকে। এরপরে দেখো আবার এখানে অ্যানালজি টেস্ট আসছে, বলছে seeing is to eye, seeing is to eye এবং হিয়ারিং is to কি হবে? তার মানে আমরা সিন মানে কি দেখা, এই এইটাতে মনোযোগ দাও এখন, এটা হয়ে গেছে, তাড়াতাড়ি করো, মনোযোগ দিতে হবে। সিং মানে কি দেখা না, চোখ দিয়ে আমরা কি করি দেখি, আর কি দিয়ে শুনি? কানের ইংলিশ কি? ইয়ার। কানের ইংলিশ ইয়ার, আমরা কান দিয়ে শুনি। তাহলে so seeing is to eye and hearing is to ear. Okay, এরপরে নয় নাম্বারটা দেখো, এখানেও একটা সিরিজ আসছে, এখানেও একটা ম্যাথমেটিক্স সিরিজ আসছে। এখানে বলছে দুই two six five nine eight twelve eleven fifteen what and what. Okay, এখন এটা আমরা এক ঘর পর পর আগে আমরা হিসাবে যাব। দুই থেকে পাঁচ, পাঁচ থেকে আট, আট থেকে এগারো, এগারো থেকে এই যে প্রথমটাতে আসলাম, দেখো ঠিক আছে। দুই থেকে পাঁচের ব্যবধান কত? তিন। তিন থেকে আটের ব্যবধান, পাঁচ থেকে আটের ব্যবধান তিন, আট থেকে এগারোর ব্যবধান তাহলে সো এগারো থেকে পরে কত ব্যবধান হবে?
তিন।
তিন ব্যবধান হবে না? তাহলে এগারোর সাথে তিন যোগ করলে কত হয়? ফোরটিন। ঠিক আছে, চোদ্দ। এরপরে বাকি থাকলো কি? ছয় থেকে নয়, নয় থেকে বারো, বারো থেকে পনেরো, পনেরো থেকে এই হোয়াট. তাহলে ছয় থেকে নয় কত বাড়ছে? তিন। নয় থেকে বারো কত বাড়ছে? তিন। বারো থেকে পনেরো কত যোগ হয়েছে? তাহলে পনেরো পরও কত যোগ হবে? তিন। পনেরোর সাথে তিন যোগ হয়ে কত হয়? Fourteen and eighteen are correct answer. ঠিক আছে, এরপরে দশ নম্বরটা বলছে ফাইন্ড the odd, মানে ভিন্ন খুঁজে বের করো, ক্যাট, টাইগার এবং কিচেন। তাহলে which one is the word kitchen? Kitten, ঠিক আছে, কি কি হবে? কিচেন। ক্যাট, টাইগার এবং কিটেন। ওকে, আরেকটা জাম্বল ওয়ার্ড দেখে ইলেভেন নাম্বার, এটা দিয়ে শেষ করে দেব। বলছে একটি সম্পর্কের নাম N U L E C, একটি সম্পর্কের নাম। এখন সম্পর্ক তো অনেক আছে, চাচা, খালা, মামা, ফুপু, ফুপা, ভাই, বোন, এটা সম্পর্ক না? তাহলে কি হবে? আঙ্কেল।
ওকে, তাহলে আমরা আজকের ভিডিওতে শিখতে পারছি বেশ কয়েকটা আইটেম আইকিউ এর। এই আইটেমগুলো আমাদের পিছিয়ে আসবে পরীক্ষায়। বিমান বাহিনীর চুয়ান্নতম এন্ট্রি যে সামনে সার্কুলারটা আসবে, এই পরীক্ষাগুলোতে আমরা কমন পাবো। এবং আমাদের যাদের আগামীতে সেনাবাহিনীর ট্রেড ওয়ান, ট্রেড টু কারিগরি অথবা ড্রাইভিং ট্রেডে যারা পরীক্ষা দিতে যাব, তাদেরও আমাদের আইকিউ সেকশনে আমরা এই ক্যাটাগরির আইকিউ প্রশ্নগুলো কমন পাবো। ঠিক আছে? আর যারা চুয়ান্নতম এন্ট্রি বিমান সেনার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ, আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে ভর্তি চলছে, চলে আসবা। আমরা মুখস্থ বিদ্যায় বিশ্বাসী না, আমরা তোমাদেরকে এইভাবে রুলস অনুযায়ী হাতে কলমে আইকিউ গুলো সলভ করা শিখাবো। যদি এইভাবে শিখতে পারো তাহলে কি আর মুখস্থ করতে হবে? যদি তুমি রুলস জানো তাহলে আইকিউ সলিউশনের ওয়েটা তুমি খুঁজে বের করতে পারবা। এটা আমরা এইভাবে শিখাবো বেসিকটা, তাহলে তুমি ইনশাল্লাহ পরীক্ষায় আইকিউতে ভালো করতে পারবা বিমান বাহিনীর বিমান সেনা পরীক্ষায়। ভালো থাকো সবাই, thank you, আসসালামু আলাইকুম।